বরাবরই আমরা যেখান থেকে আমাদের বাইক রিস্টোর করি, আল্লাহর দান না, এখন বাইকের সবের নামটা একটু চেঞ্জ হয়েছে, Kuddus motorcycle servicing centre, R N road, Naldanga, Jessore. ইতিমধ্যে আমার মোটামুটি এইটা দিয়ে নয় নম্বর বাইক হচ্ছে সার্ভিস করলো এবং আমরা তার সাথে একটু অনুভূতিটা শেয়ার করি যে এই বাইকটা কেন রিস্টোর করতে এত দেরি হলো।
এই বাইকের অনেক পার্টস অরিজিনাল ছিল না, সেগুলো গোছ গাছ করতে যে ম্যানেজ করতে যে অনেক দেরি হয়েছে। সব অরিজিনাল মাল দিয়ে ফিটিং করা, সেই জন্য অনেক সময় লেগে গেছে।
একটু হাফ কেকি স্টার্ট দিয়ে আমাদের হ্যাঁ দেখো এই যে হাফ কেকি স্টার্ট, গাড়িটার সাউন্ড কেমন হয়েছে সেটা আপনারা জানাবেন।
একটু দেখাই দাও তুমি আগে। হ্যাঁ দেখো।
এই গাড়িটার সাউন্ড কেমন হয়েছে, এখন পুরো স্টার্টে রয়েছে গাড়িটা, এই হচ্ছে অবস্থা। আর এই হলো মিটারের কন্ডিশন। এখন দেখেন দুই হাজার আরপিএম এ আছে বর্তমান, দুই হাজার আরপিএম এ স্ট্যান্ড বাই গাড়ির স্টার্টে আছে। যে এটা সাউন্ডটা দেখেন, একটা একটা করে শব্দ আপনার গুনি নেওয়া যাবে, একটা একটা করে শব্দ গুনি নেওয়া যাবে। এই ছিল মোটামুটি আমাদের রিস্টোরের পর্ব। এখনও রিস্টোর শেষ হয়নি, এটার আরও অনেক কিছু কাজ আছে। ফুললি কমপ্লিট হইলে তারপরে আপনাদেরকে আরেকটা ভিডিও দেখবো।